এক দেড় ঘন্টায় ভালো লাগে না লং টাইম ভালো লাগে তোর তো এই জন্যই তো আমার পিছে পড়ে আছে তুমি আমি তো লং টাইম দিতে পারি এই জন্যই এই কথাটা আমি বলতে চাচ্ছিলাম আপনার বন্ধুর সাথে আপনি লং টাইম খেলাধুলা করতে পারেন আপনার বন্ধু সাইট আপনি তো আপনার বন্ধুর সাথে অনেক লম্বা আপনার বন্ধু তো খাজা কারণ হ্যাঁ বেশিক্ষণ কোন পারে না তো আজকে আসবে তুমি নাকি তোমার হ্যাঁ আমি তো মনে মনে অনেক মিস করছি হ্যালো নাহিদ ভাই, কি অবস্থা? এই তো ভালো, কি করো তুমি? এই যে ছেলে মেয়েদের পাঠাইলাম, ওদের পৌছাই দিয়ে বাসায় বসে আছে. হুম বাসায় একা একা? হ্যাঁ শুধু একা, একা একা দিন গোনে. তুমি এদিকে বাসায় বসে আছো আর আমি তোমাকে অনেক মিস করতেছি কিভাবে মিস করছেন? যে আগে যেভাবে miss করতাম ওভাবেই. চলে আসেন. তোমার বাসা কি ফাঁকা আছে? বাসা তো সবসময় ফাঁকা আছে শুধু আমি থাকি। কেন আপনার কাজ নিয়ে এখন বিজি আছেন না? আমার বন্ধু কোথায়? এ আপনার বন্ধু তো অফিসে ডিউটিতে চলে গেছে সকালে। ডিউটিতে চলে গেছে আমি তো ডিউটিতে যাইনি। কোথায় আপনি? আমি তো এখন কোটাতে আছি। কেন আপনি আজকে অফিসে যাবেন না? না আজকে আমার অফ আছে। আপনার বন্ধু যে চলে গেল ওনার ডিউটি আছে ওর ডিউটি আছে আমার তো কোনো ডিউটি নেই সো যাবেন প্রোগ্রাম আছে ও তো போகবে তো কাজ না থাকলে তোমার সাথে আসি তোমার বাগান ম্যাম ম্যাম তো চাই ম্যাম কি কি আর ভালো লাগে চোখে এখন তোমার ছবি আসে তোকে সরষে ফুল সরষে ফুল না তোমার ছবি তাই আমার বাগানে ফুল তো সব সময় ফুটে থাকে. আর চোখ বন্ধ করলে তোমার বাগানের আপেল কমলাগুলো খালি চোখে ভাসে ওঠে. ভালো তো এগুলো অনেক ভালো চোখের জন্য অনেক ভালো উপকার. সুন্দর সুন্দর জিনিস দেখতে তোমার বাগানে যে আপেল কমলা এগুলো তো আমার বন্ধু খেয়ে শেষ করতে পারে না আমার খাইতে হয়. না actually পারে না এটা আপনার বন্ধু আপনি দুজনেই তো খান তাই না? প্রতিনিয়ত তো খাওয়া দরকার. তারপরে তো ফলগুলো ভালোই থাকে কেন ভালো থাকে বলেন তো পুলিশে চাকরি করি সময় তোমার হাজবেন্ড তো বেশি সময় পায় না না তারপরেও দুই জনা তো নিয়ম মাফিক করেই খাওয়া দাওয়া করছেন হম নিয়ম মাজিক খাওয়া দাওয়া কি আজকে তো তোমাকে অনেক মনে পড়তেছে কি আসা যাব নাকি বাসায় উম কাটা সময় আসবেন তুমি যখন বলবা হ্যাঁ এখন ফিরে আছি তারপরে দুপুরে হালকা একটু কাজ আছে রান্না বড়া দেখ সমস্যা নেই আসলে আসতে পারেন কাজ করলে তো বেশি সময় লাগবে না এক দেড় ঘন্টা হলেই চলবে এক দেড় ঘন্টায় কি হয় হ্যাঁ এক দেড় ঘন্টা তোমার হয় না বেশি সময় লাগে জানেনই জানেন না হুম আমার বন্ধু কেমন সময় দিতে পারে তোমাকে ওরকমই এক ঘন্টা দেড় ঘন্টা ভালো লাগে না লং টাইম ভালো লাগে তবে তো এই জন্যই তো আমার পিছে আছে তুমি আমি তো লং টাইম জিতে পারি এই জন্যই এই কথাটা আমি বলতে চাচ্ছিলাম আপনি বন্ধুর সাথে আপনি লং টাইম খেলাধুলা করতে পারেন আপনার বন্ধু সাথে আপনি তো আপনার বন্ধু সাথে অনেক লম্বা কারণ হ্যাঁ বেশিক্ষণ কোন পারে খাটো মোটা মানুষ পারে না ভালো ওই তুমি একা একা কোটার ভিতরে থাকো কিভাবে? ওই যখন মন চায় আপনার বন্ধুর সঙ্গে কথা বলি আপনার সঙ্গে কথা বলি কিভাবে আর কি দিন কাটে যায় তারপরে ছেলে মেয়েদের গুছায় দেওয়া ওদের আবার সঠিক time এ বাসায় নিয়ে আসতে হয় এমনি ভাবে টাইম চলে যায়. তো আজকে আসব তোমার কি তোমার বাসায়? হ্যাঁ আমিও তো মনে মনে অনেক মিস করছি যে আসলে একলা ভালো লাগে না. আমার কলস ব কলস শোনা বন্ধু নাই এটা সঙ্গে কথা বলবো শুধু আপনি তারপর আপনি কাজে বিজি থাকেন সময় মতো কথা বলতে পারেন না সময় মতো আসতে পারেন না মানে আমার খারাপ লাগে ওই পুলিশের চাকরি তো তো তোমার হাজবেন্ড তো যেরকম আমার তত রকমই একসাথে তো জব করি হুম তারপর এটা অনেক ভালো লাগে যে যখন ছুটিতে থাকেন ম্যাডাম কি সময় না দিয়ে আমার কি অনেক সময় দেনই এটা অনেক ভালো লাগে তোমার ম্যাডামকে তোর ভালো লাগে না কিভাবে সময় দিবকে কেন madam চেহারা তো দেখতে অনেক সুন্দর, madam এর বয়স কম, same আমার মতই ভালো লাগে না কেন? ওই ঘরের খাবারের থেকে বাহিরের খাবার বেশি দামি সেটা জানো তোমার খাবার গুলো ভালো লাগে. তাই, আসলে ওই কথা একটাই, ঘর থেকে বাহিরটাই ভালো লাগে. তোমার যেরকম তোমার husband খাবার ভালো লাগে না, সেই জন্যে সেরকমই তো আমার তো আমারও খাবার ভালো লাগে না আমার তো মনে করেন আমার হাজবেন্ড মানে মানে ছাড়া দিলে না একটু কাজ করলে হয় যায় তখন আমাকেই করতে হয় এই জন্য ভালো লাগে না ও একটু কাজ করলে হয় যায় এই জন্য ভালো লাগে না কারণ ইচ্ছাটা তারি বেশি কিন্তু কাজ করতে হয় আমার এটা ভালো লাগে বলেন হ্যাঁ তাই বলবা তোমার সাথে তো অনেক দিন যাবতি খেলাদുള്ള হয় কিন্তু শুনতেছি তোমার আসবে না এখান থেকে টাফ করে চলে যাবে তারপর কেমনে কে বললো? ওই শুনছি কিছুদিন আগে বলছে যে এখান থেকে transfer হয়ে চলে যাবে কুমিল্লার দিকে চলে যাবে. এই এইগুলো তো আমি জানি না এইগুলো আপনি জানেন আর গেলেও আপনার আমার সম্পর্ক তো ঠিকই থাকবে আপনি আমার কাছে চলে যাবেন যখন ছুটি পাবেন সম্পর্ক থাকলে কি আর খেলাধুলা তো আর হবে না তোমার সাথে. হবে কেন হবে না অবশ্যই হবে.

ভালোবাসা কিসের? তুমি তোমার চাহিদা আমি তো আমি আমার চাহিদা আমি তাই তাই তো এটার নাম কি ভালোবাসা নাকি? তারপরে ভালোবাসে আমি ভালো লাগা ভালোবাসা না থাকলে কি এগুলো করা যায়? না সেটা তো ঠিকই বলছ কিন্তু আর শুধু ভালো লাগে বলেই তো এগুলো না তারপরে আপনি তো আমাকে অনেক follow করেন অনেক help করেন অনেক কিছু দিয়া তো আজকে কোনো নতুন টিডিও আছে নাকি তুমি তো ভিডিও রাখো বলো যে এই ভিডিওর মডেল করতে হবে ভিডিও তো মানে সব সময় তো নিতে থাকি নেটে সার্চ করলেই তো চলে আসবে কি তোমার ফেভারিট কোনো ভিডিও আছে এবারে ভিডিও আপনি যতক্ষণ টাইম লাগবে আপনার বাসায় পৌঁছে ততক্ষণ আমি ভিডিও অলরেডি রেডি করব তাই হ্যাঁ আজকে কতক্ষণ লাগবে তুমি যে এত

না না খেলাধুলার কথা তো আমি বলতেছি না যে তোমার যে চাহিদা বেশি এটা কি তোমার husband জানে কি না? আমি আসলে সেটা বলতে পারি না আমার চাইতে আমি আপনাকে যে পূরণ করি এতটুকুই আমার ভালো লাগে তাই কিন্তু আমার কখনো আমি বলি না এমনি ভাবে বলি যে তুমি খেলা করতে আসো আমার সঙ্গে তুমি নিজেই হাফাই যাও আমাকে সব করতে হয় খেলা করতে হবে না তোমাকে এইভাবে বলে আর কি তখন তোমার husband কি বলে? বলে কি সমস্যা নেই, তুমি করো, তুমি ও মজা পাইবে আমি ও পাইবো তুমি যে এখন তো তোমার দুই সন্তান তারপরও তো তোমার চেহারা শুধু অনেক সুন্দর কেমনে কি আসলে কি কোনো tension করি না সঠিক সময় মনে হচ্ছে অপু আপনার দিয়ে করি আমার husband কে করে তারপরে যখন যা প্রয়োজন আমি দুই দিক থেকেই পাই আমার কোনো টেনশন নাই কোন চিন্তা হবে না এই কারণে আমি এত ভালো ভালো থাকি আর কি জয় হোক আর আপনার মতো একজন ফ্রেন্ড পাশে থাকে আর কি টেনশন থাকে বলেন খেলাধুলা করার বন্ধু এইটাই তো সবচেয়ে বড় কিছু মনের শান্তি মানে তো অনেক কিছু বিশেষ জিনিস মনের শান্তি মানে তোর দোজ সব সময় তোমার সাথে খেলাধুলা করতে পারি না মাঝে মাঝে এই সপ্তাহে এক দুই দিন হয় খেলা ধুলা তারপরে কি তোমার প্রতিনিয়ত হলে ভালো হয়. প্রতিনিয়ত যেতে হয় তো তোমার husband কে যে তুমি আমাদের যে কোয়ার্টার আছে কোটারে quarter করো তোমার হাজবেন্ড তো আমার কথা শুনলো না তাই কিন্তু আসলে আমার husband এর এখানে সুবিধা এই কোটার টা এখানে থাকে কিন্তু আমাদের সুবিধা তো বুঝবে না আর আমার আপনার সম্পর্ক যে ডিলেশনটা চলছে এটা তো কেউ জানে না সেটা তো একটু কষ্ট হ্যাঁ একটু কষ্ট করে হলো আমার কাছে আসতে হবে কারণ জানি ভালো কিছু পেতে হলে একটু কষ্ট করতে হয় হুম সেটা তো ভালো কিছু তো হলে তো কষ্ট করতেই হবে তাহলে শুধু আপনার সুবিধা দেখতে হবে নাকি হাজবেন্ডের সুবিধা দেখতে হবে হ্যাঁ আমাদের কোঠায় থাকলে তো প্রতিনিয়ত এক ছলাৎলা করা যেত তোমার সাথে হুম হোক না তারপরে সমস্যা নেই এভাবে হয় এটাও অনেক ভালো লাগে এভাবে. আমার তো আমার তো ইচ্ছে করে যে প্রতিনিয়ত তোমাকে তুমি যাতে কাছে থাকো. প্রতিনিয়ত শুধু কাছে থাকতে ইচ্ছে করে আর কোনো কিছু ভালো লাগে না. সব কিছুই তো ভালো লাগে সেই জন্যই তো বললাম. তাহলে এক কাজ করেন ম্যাডাম কে রেখে আমাকে আপনার জায়গা নিয়ে যান. তারপর তোমার এর জায়গা আমাকে তারপর তোমার husband কি হবে? আমার husband একটা বিয়ে করে নেবে. তারপর তোমার ম্যাডাম ম্যাডাম কি করবে? তাহলে আমার madam কে আমার husband সঙ্গে দিয়ে দেন। না এটা না নাকি। কেন হবে না? তার মানে তুমি বলতে চাইছো যে বউ এক করব করবো নাকি? change করেন, বউ change করেন। কিছুদিনের জন্য। বল কি আমরা বউ change করবো, আমার বন্ধুর সঙ্গে তুমি কিছুদিন থাকবে আমার বন্ধুর wife আমি নিয়ে আসবো। আমার wife এটা কখনো কখনোই সে রাজি হবে না এই কথা শুধু বলে দিচ্ছি. হ্যাঁ নি ঘরের বউ প্রশংসা সবাই করে বেশি বেশি. ঠিক আছে? সবাই করে. ওই তোমার madam আট দশটা মেটার মতো না. অনেক ভালো. হুম আমিও কি এরকম ছিলাম? তোমার তো চাহিদা বেশি কিন্তু তোমার madam এর এত চাহিদা নেই. তাই. তাহলে এগুলো বোঝেই না আমার madam না.

তোমার কে তো বলতেছে যে ডায়েট কন্ট্রোল করার জন্য তো আমার কথা শুনুন না আপনি বললেন আর আমার হাজবেন্ড যদি ডায়েট কন্ট্রোল করতে না আপনি সমস্যা হবে তখন তার আপনার সীমা দিতে পারবে না আমার হাজবেন্ড বেশি বেশি খেলাধুলা করবে তোমার হাজবেন্ড যে স্বাস্থ্য কমায় তাহলে কি হবে ও তো পারই না তুমি তো বলছো না যখন স্বাস্থ্য ঠিক হয়ে যাবে তখন তো ঠিকই পারবে এদের নিয়ে অনেক মোটা হয়ে গেছে তো এই কারণে মানে বেশি পারে না মানে আমাকে করতে হয় বেশি আর কি তাহলে আমি যখন তোমার সাথে খেলাধুলা করি তখন তো তুমি বলো যে আপনি করেন আমি পারবো না আপনি যে বেশি পারেন আপনি পাক্কা খেলোয়াড় তখন আমি কেন আপনি খেলবো আমি তখন চুপ করে থাকবো যা করেন আপনি করবেন allrounder সাকিব আল হাসান নাকি? সাকিব এর side এ তো আরো ভালো ভালো খেলোয়ারের মতো আপনি সাকিব তো পুরোনো player নাকি যে চিত্র নায়ক সাকিব এর মতো দুই বউ হম হম সাকিব এর বউ তো কখন আসবো তোমার কোটরে একা একা বসে আছো কথা বলতে বলতে তো তাই শেষ করে খেললেন চালু আছেন না আবার আমার ছেলে মেয়েদের কে school আনতে যেতে হবে এখন তো বাস তো এগারোটা তোমার ছেলে মেয়ে দুইটা দিকে আনতে যাব না হ্যাঁ দুটা ও হলে দুই ঘন্টা খোলাগুলো করলেই তো হবে না বেশি লাগবে তোমার আজকে কথা বলতে বলতে তো সময় হয়ে গেলো ঠিক আছে আজকে এক দেড় ঘন্টা দুই ঘন্টা যতটুকু হয় হোক সমস্যা নেই নেক্সট টাইমে আমরা লাং টামিয়ে সব কিছু করবো অন্য কোথাও ঘুরতে যাবো আমার হাজবেন্ড যখন অফিস চলে যাবে আপনার সঙ্গে ঘুরতে চলে যাব এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন